হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি আপনারা ভালো আছেন আর আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। তো আপনারা দেখতে পারেন আমরা পাঁচ থেকে ছয়জন ইনো সড়কের মাঝে উবানিত আছি। তো বিকালকুর সময় না খেলাইলে কিলা খান লাগে, তাই চলে আসলাম স্কুলের মাঠ। তো দেখতে পাড্ডা স্কুলের চারপাশ খুব সুন্দর লাগে দেখতে। আর এখনো গ্রামের কিছু ফুলাপাই নাইছইন না, এর লাগি খেলা আরম্ভ করাও যান না, তাই দুই একজনে ছটাছটি করডাম আর কিতা করতায়। আর ওজন দেখা লাল ভাই তাই খুব সুন্দর ফুটবলের ড্রিবলিং করতে পারবেন, এর লাগি আমরা দেখাই আর। তো আজ মনে হয় আর কেউ আইতা না, এর লাগি আমরা খেলা আরম্ভ করে দিলাম। আর এই মাঠের লাগি নয় থাকি দশজন উপযুক্ত মানুষ। আর দেখরা তো আমি একবার খেলাউলা পারি না, আমার চেয়ে সরুতাইনতে ইচ্ছে বালা খেলা পারইন। তো আমরা সকলে মিললে এখন খেলাইরাম। আর ওজন লাল ভাই দেখরা তাইন তো আর খেলার লাগি পারবে। আর ই মাঠও খেলার একটা নিয়ম আছে যে যে দূরে দূরে মারা নিষেধ হয় না, গোলের দাঁড়তাই ফিরিয়ে আনিলে বা কিন্তু দূরে মারতে পারতাই না, কারণ দাঁড়ে একটা বাড়ি আছে, যদি কেউ উপরে পড়ে তে আর বাদর দিন থেকে আমরা খেলা আর বন্ধ হয়ে যাইব, এর লাগি আর দূরে মারা নিষেধ। তো আস্তে আস্তে দেখরা এত সুন্দর মতো আমরা খেলি। আর আর এই গরমের মাঝে কিতা খেলতায়, কেউ উদলা সাদলা জেলা ফাড্ডা আর খেলনা খুব কষ্ট হয় খেলতে সময়, কারণ বৈশাখের যে রোদ রোদের মাঝে খেলতাই বা কিতা। তো আমরা হলে মিলে মিশেও খেলাই আর আর বিকালবেলা খেলতে খুব ভালো লাগে। আর এখানে দেখতে পাটা গরমের কারণে এখন শরীর বা এখানে লোন বা শিরা শিরা। তো ওইটা গরমের মাঝে তো আর খেলা সম্ভব না, তাই যার যেটা আছে ওটা লইয়া আমরা পুকুরির মাঝে গেলাম গি স্নান করা তো লাগবে এই গরমের মাঝে। তো পুকুরটা পড়ছে স্কুলের দক্ষিণ সাইডে, খুব সুন্দর, আবার বড় আছে, আর পুকুরের পানি খুব সুন্দর। তো আমরা হলে দেখরাই তো স্নান হইয়ার আবার কেউ খাওয়ার দইয়া। আর পুকুরের পানিটা খুব ঠান্ডা, মন চায় যেন ওই গরমের মাঝে ডুব দিয়া থাকি এগুলোর মাঝে। তো যাই হোক, তা আপনার আপনারা দেখরাই তো আমরা এখানে খাওয়া দইয়ার। আর ওই দেখায়নি সূর্যাস্ত যা খুব সুন্দর লাগে বিকাল করে সূর্য অস্ত যাওয়ার দৃশ্যটা। আর এখান থেকে ওই স্কুলের দৃশ্যটা খুব সুন্দর লাগে দেখতে। আর ও যেন আমরা দেখাইনি বডি এলা ভাই, এইটা আমরা বডি দেখা। তো আমি কইলাম আরো একটু দেখাও, তো দেখি তাই না আসি দিলা। আর অনু আমরা এই ভাই টিস্যু মনে পাইছি না, তাই লঙ্গি দিয়ে মুখ ফুসরা। তো আর এই ভাই দেখি ডরাইয়া যাই আগে ক্যামেরা রাখ থাকি। এইবার খুব পেশাবে ধরছে, যার কারণে তাই ওখানেও বই রইছেন। আর আমরা আবার চলে আসলাম সড়কে, কারণ বৈশাখ মাসের বিকাল অনেক লম্বা হয়, তাই ভাবলাম এখানে একটু সবাই মিলে আড্ডা দিব। আর আড্ডা দিতে দিতে সন্ধ্যা হয়ে আসলো, তাই ভাবলাম এখানে ভিডিওটা শেষ করি। আর আমার এই প্রথম ফার্স্ট ব্লগ ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্টে বলে যাবেন। আর কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।